নমস্কার বন্ধুরা, আমি রূপা। কিচেন নোটবুকে আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজ তৈরি করে দেখাবো সম্পূর্ণ নিরামিষ কেকের রেসিপি। আর গ্যাসে কড়াইতে খুব সহজে কেক বানিয়ে দেখাবো। আশা করছি আজকের এই কেকের রেসিপি আপনাদের ভালো লাগবে। প্রথমে কেকের বাটির মধ্যে বাটার ব্রাশ করে নিচ্ছি। খুব ভালো করে চারিপাশে বাটার ব্রাশ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ময়দা। আর ময়দাটাকে দিয়ে চারিপাশে খুব ভালো করে লাগিয়ে নিতে হবে। তাহলে কি হবে, আর বাটার পেপার দেওয়ার দরকার হবে না। কেকের বাটিটা একদম বাটার পেপার দেওয়ার মতন করেই তৈরি করে নিলাম। আর এক্সট্রা যে ময়দাটা ছিল সেটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। এবারে কেকের বাটি রেডি করে রেখে দিলাম। আর এদিকে একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিলাম এক বাটি বাতাসার গুঁড়ো। আজকের কেকটা আমি বাতাসার গুঁড়ো দিয়েই তৈরি করব। তার সঙ্গে নিয়ে নিলাম 1.5 বাটি ময়দা। আর দিচ্ছি 1 চামচ গুঁড়ো দুধ, তার সঙ্গে 1 চিমটে নুন দিলাম। এবারে শুকনো উপকরণগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। শুকনো উপকরণ খুব ভালো করে একটা চামচ কিংবা হুইস্কের সাহায্যে এইভাবে মিশিয়ে নিতে হবে। এখন নিয়েছি দেড় বাটির মতন দুধ। যে বাটি মেপে আমি বাতাসার গুঁড়ো ময়দা নিয়েছিলাম সেই বাটি মেপে নিয়ে নিলাম 1.5 বাটি দুধ। আর এটা রুম টেম্পারেচারে রাখা দুধ। দুধটাকে দিয়ে এবার ব্যাটারটাকে তৈরি করে নেব। আর কেকের ব্যাটার যখন তৈরি করবেন তখন একদিকে ঘুরিয়ে কেকের ব্যাটার তৈরি করতে হবে। তবে কেকের ব্যাটার তৈরি করার সময় খুব বেশি ফেটানোর দরকার নেই। ব্যাটারটা মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতন সাদা তেল। খুব বেশি তেল কিন্তু এই কেকে দেবো না। আর দিয়ে দিচ্ছি হাফ চামচের মতন ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্সের বদলে আপনারা যে এসেন্স পছন্দ সেরকম দিতে পারেন, অরেঞ্জ এসেন্সও দিতে পারেন। এবারে তেল আর ভ্যানিলা দিয়ে আবারও খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর তেলটা দেওয়ার পর খুব ভালো করে ব্যাটারের সঙ্গে মেশাতে হবে। আর ব্যাটারের ঘনত্বটা ঠিক এই রকম হবে। এবারে নিয়েছি কিছু টুটি ফুটি আর তার মধ্যে দিয়ে দিলাম একটু ময়দা। ময়দাটা দিয়ে টুটি ফুটির সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়ে কেকের ব্যাটারে দেবো। এতে কি হবে, টুটি ফুটিগুলো কেকের তলার দিকে চলে যাবে না। কেকের ব্যাটারের মধ্যে বিভিন্ন জায়গায় টুটি ফুটিগুলো ছড়িয়ে থাকবে।
টুটি ফুটি দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম 1 চামচের মতন বেকিং পাউডার আর হাফ চামচেরও একটু কম বেকিং সোডা, আর তার সঙ্গে দিয়ে দিলাম 1 ছিপি ভিনিগার। দিয়ে আবারও খুব ভালো করে মিশিয়ে নেব। ভিনিগার কিংবা পাতি লেবুর রস দিয়ে দেবেন, তাহলে কেকটা খুব ভালো জালিদার তৈরি হবে। এখন কেকের বাটিটাকে নিয়ে নিয়েছি, নিয়ে কেকের ব্যাটারটা কেকের বাটির মধ্যে দিয়ে দিলাম। ব্যাটারটা দেওয়ার পর বাটিটা ধরে একটু ট্যাপ করে নেব, যাতে কেকের মধ্যে যদি এক্সট্রা কোনো হাওয়া থাকে সেটা বেরিয়ে যাবে। আর এদিকে একটা কড়া খুব ভালো করে 10 মিনিট হাই হিটে গরম করে নিয়েছি। একটা স্ট্যান্ড উল্টে দিলাম, দিয়ে কেকের বাটি বসিয়ে হাই হিটে 5 মিনিট বেক করব। তারপরে গ্যাসের আঁচ একদম কমিয়ে দিয়ে আরও 25 মিনিট বেক করে নেব। তবে আমি 10 মিনিট পর ঢাকাটা খুলে ওপর থেকে কিছু টুটি ফুটি দিয়ে দিলাম। 10 মিনিট পরে টুটি ফুটিগুলো দিলে কি হবে, ওপরেই টুটি ফুটিগুলো থাকবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। এবার চাপা দিয়ে আরও আমি 15 মিনিট বেক করেছি। কেকের মাঝখান বরাবর একটা কাঠি দিয়ে দিলাম, দিয়ে দেখিয়ে দিচ্ছি কেকটা একদম লেগে যায়নি, কেক তৈরি হয়ে গেছে। কেক নাবিয়ে ঠান্ডা করে নিয়েছি। আর কেকটা ছুরি দিয়ে ছাড়ানোর কোনো দরকার নেই, পাশ থেকে খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। একটা থালার মধ্যে আমি কেকটাকে বার করে নিচ্ছি। শীতকালে আমরা অনেকেই বাড়িতে শখ করে কেক বানাই, তবে বাড়িতে কেক বানাতে গিয়ে আমরা অনেক রকম সমস্যায় পড়ি। কেক ফোলে না, নরম হয় না, কেক শক্ত হয়ে যায়। তবে আজকের এই পদ্ধতি ফলো করে যদি কেক বানান তাহলে আপনার কেকও একদম পারফেক্ট হবে। কেকের সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে, যখন কেকের উপকরণগুলো নেবেন তখন একটা পাত্র মেপে সঠিক মাপে উপকরণগুলো নেবেন, তাহলে দেখবেন কেক একদম নরম তুলতুলে আর জালিদার তৈরি হবে। আশা করছি আজকের এই কেকের রেসিপি আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে সামনেই 25শে ডিসেম্বরে আপনারাও এইভাবে কেক বানান, আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেকের রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।